আপনার Netrakona জেলায় <clears throat> পাটপট্টি নিবাসী, হ্যাঁ, শ্রীযুক্ত পরিমল চক্রবর্তী, পাটপট্টি কমিটির, দুর্গাপূজা কমিটির পুরোহিত পরিমল চক্রবর্তী, জয়নগর বাড়ি। হয়েছে, আর বলবো?
হ্যাঁ, বলেন, আপনারা যে পূজা করছেন এই সম্পর্কে বলেন।
হ্যাঁ, এটা আমাদের এখন চৈত্র মাসে বাসন্তী, প্রতি বছরে নেয় বাসন্তী পূজা হচ্ছে। গতকালকে গেল আমাদের মায়ের অধিবাস, আমন্ত্রণ অধিবাস। আজকে হলো সপ্তমী পূজা, সারাদিনেই, এবং আগামীকাল অষ্টমী পূজা, রাত্রে হলো কালী পূজা এবং সন্ধি পূজা। পরের দিন আমাদের হলো নবমী পূজা, তারপরের দিন হলো দশমী পূজা, দশমী বিসর্জন।
এই পূজা উদযাপনে নেত্রকোনায় কোনো সমস্যা বা বাধা বিপত্তি বা ভয়ভীতি কিছু হয়েছে?
না, হয় নাই।
হয় নাই। আপনারা স্বাধীনভাবে পূজা
স্বাধীনভাবে পূজা করছি।
বা উৎসাহ উদ্দীপনা অন্যান্য বার যা ছিল তার চেয়ে কম না বেশি না একই আছে?
আমাদের যে লোক সমাজে একটু কম আর কি, এমনি আমার ঠিকই আছে।
আচ্ছা। মানে এমনি উৎসাহ অন্যান্য বছর যেরকম মানুষ একই, কোনো পার্থক্য
হ্যাঁ, এমনই চলছে। না, কোনো পার্থক্য নেই।
ধন্যবাদ।